Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে আরও একটা নতুন রিডিং শেয়ার করি। হচ্ছে আজকেও দেখব তোমার পার্টনারের এনার্জি কী আছে। হচ্ছে আসলে এগুলো দেওয়ার একটাই কারণ, যাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান আছে তারা দেখে এই সব রিডিংগুলো দেখে নিজের মধ্যে একটু পজিটিভ ভাইবস আনতে পারো, সেগুলোরই জন্যই আর কি এই রিডিংগুলো দেয়া। আর হচ্ছে এটা তো ট্যারো, ওটা তো সেক্ষেত্রে এনার্জি এক্সচেঞ্জ হয়, মানে এনার্জি চেঞ্জ হয়, বুঝলে তো? আজকে ধরো যে এনার্জি থাকবে, কালকে এনার্জি চেঞ্জ হয়ে যাবে। তো সেটা হচ্ছে ট্যারো একটা খুব ভালো দিক, যে আজকে ধরো কেউ যদি নেগেটিভ এনার্জিতে থাকে, তো কালকে আবার চেঞ্জ হয়ে সে পজিটিভ তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে। তো এটা হচ্ছে ট্যারোর মাধ্যমে দেখা যায়। তো এই জন্যই আর কি প্রতিদিনের তোমাদের কি কারেন্ট ফিলিংস আছে, তাদের কি কারেন্ট ফিলিংস আছে, এগুলোই দেয়া। যদি তোমরা এইগুলো মানে নেগেটিভ চিন্তা না করে এই রিডিংগুলো দেখে, এই ভিডিওগুলো দেখে, এই ভিডিওগুলোর মাধ্যমে তোমরা তোমাদের পার্টনারদের কারেন্ট ফিলিংস জানতে পারো এবং পজিটিভ থাকতে পারো, নেগেটিভ না থেকে। ঠিক আছে? তো আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, নিজেদের চেনাশোনার ভিতরে শেয়ার করো, যাতে তারাও জানতে পারে, তারাও সাবস্ক্রাইব করতে পারে, তারাও এরকম ভিডিও দেখতে পারে এবং পজিটিভ থাকতে পারে। তো চলো আজকে রিডিংটা শুরু করা যাক। আজকে দেখব তোমার আর তোমার পার্টনারে কী কারেন্ট ফিলিংস আছে। ফার্স্ট দেখব তোমার কী কারেন্ট ফিলিংস আছে, আর অবশ্যই করে নিচে I claim ইট লিখতে ভুলো না, আর thank you universe জানাতেও ভুলো না, কারণ ইউনিভার্সের জন্যই সব কিছু, তো এটা অবশ্যই করো। হ্যাঁ, তো দেখবো ফার্স্ট তোমার কি কারেন্ট ফিলিংস আছে। ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো, অ্যাঞ্জেল আমাকে গাইড করো, যোগ্য আমাকে গাইড করো যে আমার যারা কারেন্ট ভিউয়ার্স আছে এবং সাবস্ক্রাইবার আছে তাদের কি কারেন্ট ফিলিংস আছে, তাদের পার্টনারকে নিয়ে তাদের এখন কি কারেন্ট ফিলিংস আছে, তারা এখন কী ভাবছে তাদের পার্টনারকে নিয়ে কি ফিলিংস রেখেছে। দেখো এখানে তিনটে কার্ড এসছে, একটা হচ্ছে টু অফ কাপস, একটা হচ্ছে দি হ্যাংম্যান, আর একটা হচ্ছে পেজ অফ ওয়ান্স। তো তোমরা কারো একটা প্রপোজালের অপেক্ষা করছো যে সে তোমাকে কমিটমেন্ট দিক, প্রপোজ করুক, একটু ভালোভাবে, একটু ভালো বেশি প্রপোজ করুক, একটু রোমান্টিক প্রপোজালের অপেক্ষায় রয়েছো। আরেকটা এই দেখছি, আরেক কিছু জনের এনার্জি পাচ্ছি যে এদের হ্যাংম্যান, মানে দেখো এই যেরকম ঝুলে আছে, মানে উল্টো দিকে দেখো, কেমন ঝুলে আছে, মানে কী করবে বুঝতে পারছে না। আর একটা জিনিস, এর কিন্তু কোনো এফর্টও নেই, মানে যে কাজটা যতটা এফর্ট দরকার সেই এফর্টটা কিন্তু এ দিচ্ছে না। তো যদি তোমরা এরকম কেউ কোনো সিচুয়েশানে থেকে থাকো, তো তোমাদেরকে বলবো, যদি সেটা রিলেশনের ক্ষেত্রে হয় বা যদি সেটা কেরিয়ারের ক্ষেত্রে হয়, তো তোমরা সেটাকে, তোমরা যে কোনো যেটাই নিয়েই করতে চাইছো সেটার ওপর এফর্ট দাও না, এফর্ট দিলে কিন্তু কোনো কাজই হবে না। এরকমভাবে ঝুলে থাকলে কোনো সলিউশন পাবে না, ঠিক আছে। আর একটা এসছে যে পেজ অফ ওয়ান্স। তো তোমাদের যদি কারোর রিলেশনে এরকম কোনো প্রবলেম হয়ে থাকে, তো তাকে বলবো যে কারোর একটা হচ্ছে ধরো তোমাদের কোনো গাইড আছে বা গুরু আছে বা টিচার আছে বা তোমাদের এমন কেউ আছে, বন্ধু বান্ধব, হচ্ছে দিদি দাদা, এমন কেউ আছে যাদের কাছে তোমরা সাজেশান নাও। তার কারণ পেজ অফ ওয়ান্স মানে তোমাদের নলেজ এখন কম আছে, যে বিষয়টা নিয়ে তোমরা এগোতে চাইছো, ধরো এই রিলেশনটার ব্যাপার, এটা তোমার জন্য ভালো হতে পারে, নাও হতে পারে, বা তোমরা সেই ছেলেটার সম্পর্কে সঠিক জানতে পারো, নাও জানতে পারো। তো সেই ক্ষেত্রে বলবো যে তোমরা একটু গাইডেন্স নাও, কারণ তোমাদের এগোতে হলে একটু গাইডেন্সের প্রয়োজন, একটু নলেজের প্রয়োজন আছে। এটা হচ্ছে ইম্যাচিওরের কার্ড। তোমাদের একটু এই বিষয়টা একটু ইম্যাচিওর আছো, মানে এই বিষয়টি থেকে যতটুকু জানার প্রয়োজন ততটুকু জানো না। তোমাদের একটু গাইডেন্স নেওয়ার প্রয়োজন আছে এবং একটু গাইডেন্সের দরকার রয়েছে তোমাদের জীবনে, ঠিক আছে। এরপর দেখবো তোমাদের পার্টনারের কী কারেন্ট ফিলিংস আছে তোমাদেরকে নিয়ে। তো দেখি ইউনিভার্স আমাকে গাইড করো, আমার যারা কারেন্ট ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের পার্টনাররা তাদেরকে নিয়ে কী ভাবছে। যোগ্য আমাকে সঠিকটা বলতে সাহায্য করো, ইউনিভার্স আমাকে সঠিক গাইডেন্স দাও। আরেকটা কথা বলি, এটা হচ্ছে general reading, husband wife, couple, boyfriend girlfriend, transgender সবাই দেখতে পারে, সবাইয়ের সাথে এক্সচেঞ্জ হতে পারে এনার্জি, কোনো অসুবিধা নেই, সবাইয়ের সাথে মিলতে পারে, নাও মিলতে পারে। তো যাদের যাদের মিলছে তারা অবশ্যই ক্লেম করো, আর যাদের না মিলছে অবশ্যই অন্যজনের জন্য ছেড়ে দিও। আশা করছি সবাইয়ের সাথে মিলবে, কারণ এটা তো ট্যারোট, আর আমি যেহেতু জেনারেল রিডিং করছি সেহেতু সবার সাথে কিছু না কিছু মিলবে। কারো 40% মিলতে পারে, কারো 80%, কারোর তো 100% তো মিলবে, ঠিক আছে। দেখি কী আছে, ইউনিভার্স আমাকে গাইড করো। আমার যারা কারেন্ট ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের পার্টনার তাদের ওপর কী অনুভূতি আছে, কী ফিলিংস আছে, ইউনিভার্স আমাকে গাইড করো।
দেখো এখানে কি এসছে, দেখো সে এখন কি অবস্থায় রয়েছে, দেখো নাইন অফ সোর্ডস, মানে সে এখন তোমাদেরকে নিয়ে ভীষণভাবে আপসেট। মানে সে ভাবছে আমি বোধহয় হারিয়ে ফেললাম, আমি বোধহয় একে আর পাবো না, কারণ আমি হয়তো যা খারাপ ব্যবহার করেছি এ বোধহয় আমার কাছে আসবে না, এইরকম একটা চিন্তাভাবনা রয়েছে। আমি যা এনার্জি পাচ্ছি। এবং তার দেখতে পাচ্ছ আকাশটা দেখতে পাচ্ছ কালো মেঘে ঢেকে গেছে, মানে তারা কিচ্ছু নেই, অন্ধকারে রাতে রাতে ঘুমোতে পারছে না, সে মাথায় হাত দিয়ে বসে আছে, এত এমন অবস্থা হয়েছে তার। দেখো তোমার কাছে আসতেও তার কি পরিমাণ এফোর্ট দিতে হচ্ছে। হচ্ছে সমুদ্র ঢেউটা দেখো, নদী পার করে, সরি নদীর ঢেউটা দেখো এবং নদী পার করে এরকমভাবে আসতে হবে তোমার কাছে, এইরকম বাধাটা সে ফিল করছে। এবং সে এসেও যে তোমাকে পাবে সেরকম কোনো সম্ভাবনাও সে দেখতে পাচ্ছে না। এবং সে এটা ভেবে নিয়েছে যে আমি যেখানেই যাই না কেন তোমার কাছে, মানে তোমার কাছে আসতে হবে, তোমার কাছে শেষ আশ্রয়, ঠিক আছে, এরকমই ভেবে নিয়েছে। এবং সে যদি তোমাদের পার্টনাররা খুব হচ্ছে হতে হয় হয়ে থাকতো, মানে খুব রাগী, খুব অ্যাগ্রেসিভ, খুব অ্যাটিটিউড, এরকম ধরনের কেউ কেউ হয় না, এরকম যদি কেউ থাকতো, তো এবারে সে ফ্লেক্সিবল, ইমোশনাল এইসব মানে চেঞ্জ করে আসছে। তার কারণ সে বুঝে নিয়েছে যে আমি যদি না ফ্লেক্সিবল হই, আমি যদি না অ্যাডজাস্ট করি, আমার সাথে এ থাকবে না। তো এরকম চেঞ্জ নিয়েই সে আসছে। তো সবাই এই হচ্ছে চিন্তা ভাবনা নিয়েই থাকো, মানে এরকম পজিটিভ এ নিয়েই থাকো। আর সবার মধ্যে দেখছি একটু সেলফ লাভ, তো সবাই সেলফ লাভ মানে নিজেকে ভালোবাসতে হবে, আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপর ওনাকে ভালোবাসতে হবে, ঠিক আছে? তো সবাই নিজের মধ্যে সেলফ লাভ বাড়াও। সেলফ লাভের জন্যই তোমাদের পার্টনাররা তোমাদের প্রতি আকৃষ্ট হবে এবং আসবে ফিরে তাড়াতাড়ি, ঠিক আছে? তো আজ এই ছিল আজকের রিডিং তোমাদের পার্টনারদের এবং তোমাদের। সবাই কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।